কাশিমপুর নামক এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামে বাস করত মহেশ ও তার স্ত্রী। তাদের একটি ছেলে ছিল। ছেলেটি ছিল এক মস্ত বড় ডাক্তার। মহেশ ও তার স্ত্রী তার ছেলেকে নিয়ে খুব চিন্তিত ছিল। চিন্তিতর কারণ হলো তাদের ছেলের বিয়ে নিয়ে। যখন তারা ছেলের বিয়ে নিয়ে গল্প করতেছিল, তখন মহেশের স্ত্রী বলল, কই গো, ছেলেটার একটা মেয়ে দেখো। তখন মহেশ উঠে বলল, ঠিক আছে। তখন মহেশ ওখান থেকে চলে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবতে থাকে, গ্রামের প্রধান আছে, ওর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো। তখন সে ভাবতে থাকে প্রধানের কাছে যাবে। সে তখন প্রধানের কাছে চলে যায় আর প্রধান মশাইকে বলে, প্রধান মশাই, প্রধান মশাই, আপনার সঙ্গে একটা কথা ছিল। তখন বলল, বল মহেশ, কি হয়েছে? তখন মহেশ বলল, প্রধান মশাই, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব। তখন এ তো খুশির খবর মহেশ। তখন মহেশ বলল, আপনি কি রাজি হয়েছেন? তখন মহেশ বলল, হ্যাঁ হ্যাঁ, আমি রাজি হয়েছি। তখন মহেশ ওখান থেকে চলে যায়। মহেশ তখন বাড়িতে গিয়ে সব ঘটনাগুলি তার স্ত্রীকে খুলে বলল। মহেশের স্ত্রী তখন মহেশকে বলল, তাহলে প্রধানের বাড়িতে গিয়ে একদিন দিনক্ষণ ঠিক করে আসো। তখন মহেশ বলল, ঠিক আছে, পরের দিন যাব। পরের দিন মহেশ প্রধানের বাড়িতে আসে আর প্রধান মশাইকে বলে, প্রধান মশাই, দিনক্ষণটা ঠিক হয়ে যাক। তখন প্রধান বলল, হ্যাঁ ঠিক ঠিক। তখন প্রধান বলল, তাহলে কালকেই বিয়েটা হয়ে যাক, তাড়াতাড়ি হলে ভালো হবে। তখন মহেশ বলল, ঠিক আছে, কালকে তাহলে। তখন মহেশ ওখান থেকে চলে যায়। হুম ক্রিং ক্রিং সাহা। তোমাদের বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করতে, বন্ধুরা সাবস্ক্রাইব করো। হুম ক্রিং ক্রিং সাহা। তোমাদের বন্ধুরাকে বলো শেয়ার করতে। হুম ক্রিং ক্রিং সাহা। বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করো। হুম ক্রিং ক্রিং সাহা। তোমাদের বন্ধুদেরকে বলো কমেন্ট করতে। হুম ক্রিং ক্রিং সাহা। তারপর ওরা নিজেদের মধ্যে গল্প করতে থাকে আর সুখে শান্তিতে সংসার করে। ধন্যবাদ। কার্টুনটি এ পর্যন্তই ছিল।